বাংলাদেশ আওয়ামী লীগ জিন্দাবাদ। বিএনপির ভাইয়েরা আবার ভয় পেয়ে যেয়েন না, এটা আবার কি ডায়লগ? আওয়ামীলীগকে আমন্ত্রণ জানানো হয়েছে সামনের নির্বাচনে বিএনপির ছায়াতলে আসার জন্য। ভুল বার্তায় ভুল ক্রমেও যদি অন্যের প্রেম প্রীতিতে ডাইনে বামে চলে যান, তাহলে কিন্তু আপনাদের কপালে বিরাট শনি লাগবে। বিএনপির ছায়াতলে এসে বিএনপিকে বিজয়ী করুন, বিএনপিকে সহযোগিতা করুন। বিএনপি এমন কোনো ভালো দল নয় যারা নাকি ক্ষমতা আসলে জনমের পর জনম ক্ষমতায় থেকে যাবে। বিএনপিরও হাজারো ভুল ত্রুটি থাকবে, তাহলে আপনাদের সুযোগ আসবে কখনো না কখনো আবার ক্ষমতায় আসার জন্য। কিন্তু ভুলক্রমে যদি ডাইনে বামে অন্যের প্রেমের ছলনায় ভুলে গিয়ে ভুল পথে হাঁটেন, তাহলে কিন্তু জনমের শিক্ষা দিয়ে দিবে আপনাদের। যাদেরকে যুগের পর যুগ রাজাকারের আখ্যা দিয়ে পেদানি দিয়ে আসছেন, তাদের গুরুজনদেরকে আপনারা রাজাকারের তকমা দিয়ে, রাজাকারের কাহিনী সাজিয়ে ডজনে ডজনে ফাঁসি দিয়েছেন, তাদের ফাঁসির চরম শিক্ষা কিন্তু আপনাদের দিয়ে দিবে। এখন কিন্তু একটু অভিনয় চলতেছে, শান্ত আছে আপনাদেরকে কাছে নেওয়ার জন্য। একটু যদি ভুল পথে হাঁটেন আর একবার যদি ক্ষমতা পেয়ে যায়, কত যুগ যে লাগবে আপনাদের আবার ক্ষমতা আসার জন্য। সুতরাং বিএনপির ছায়াতলে আসুন। যেহেতু আপনারা এই বছর সমন্বয়কারী বলেন বা তাদের সমর্থনকারীদের সমর্থনে আপনারা এবারকার নির্বাচনে আসতে পারতেছেন না, সুতরাং বিএনপির ছায়াতলে এসে বিএনপিকে নির্বাচিত হওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে ভবিষ্যতে আপনাদের খুবই উজ্জ্বল ভবিষ্যৎ। কারণ বিএনপিও অনেক ভুল ত্রুটি করবে এবং বিএনপি ভুল ত্রুটি করারই দল। সুতরাং আপনাদের সামনে আবার ক্ষমতায় আসার সুযোগ থাকবে। এই জন্যে বললাম, বাংলাদেশ আওয়ামী লীগ জিন্দাবাদ। আওয়ামী লীগ আপনারা বিএনপির ছায়াতলে আসুন। ধন্যবাদ।